ভোট তো ডান, কিন্তু
कागज के दो पंख ले।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা এই নতুন থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলটাকে টিং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি আমাদের এখানে ভোট, মানে নির্বাচনের যে ভোট, লোকসভার যে ভোটটা হতে চলেছে সেই ভোটটা আজকে আমাদের এখানে কুড়ি তারিখ। তো দেন এটা আমার হাতে কি তোমাদের মনে হতে পারে, এটা হচ্ছে I card. আর আজকে কিন্তু ভোট দিতে যাব, দেন ওখানে গিয়ে আমি ব্লগ করব। আমার চ্যানেলে বা এরকম যারা ব্লগ করে তাদের চ্যানেলে কিন্তু এই ফার্স্ট টাইম এরকম ব্লগ, যে ভোট দিতে গিয়ে ব্লগ করেছি। কতটা কি করবো না করবো, কতটা ফুটেজ ক্লিপ নিতে পারবো আমি জানি না, কিন্তু চেষ্টা করব তোমাদের জন্য সমস্তটাই তুলে ধরার জন্য। তো আমার আই কার্ডটা খুবই ইউনিক, যেহেতু আমি নিউ জেনারেশন সেহেতু খুব ইউনিক, সেহেতু তোমাদেরকে এই আই কার্ডটা দেখিয়ে দেবো। তো আর অনেকটা ভাট বকে ফেলছি ইন্ট্রোর মধ্যে, তো চলো ভিডিওটা আগে শুরু করা যাক।
তো এই হলো বন্ধুরা আমার ছোট্টখাট্ট মিনি I card, মানে ডিজিটাল I card যেটা বলতে পারো। আমরা যেহেতু নিউ জেনারেশন আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বারের ভোট, তো সেহেতু কিন্তু আমাদের কার্ডটা একটু ইউনিক। তো চলো তোমাদেরকে এবার ওপেন দেখাবো। এই হচ্ছে ভিতরের ফ্রন্টটা, ওটা ছিল কভার, আর এই হচ্ছে ভিতরের ফ্রন্টটা। দারুণ লাগছে কিন্তু, কি বলো তাই না? আর আমার হ্যান্ডটা এখন বিফোর তো এমন লাগছে, একটুখানি পরেই এটার কি দশা হয় সেটাই এখন দেখার পালা।
গাইজ, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ভোট চলছে। এর আগে আমি গ্রামের ভোটটা দিয়েছি, আর এটা হচ্ছে লোকসভার ভোট। তো সেটা প্রধান ভোট ছিল আর এটা লোকসভার ভোট। তো আমি এবার ভোটটা আমার কাছে একটু ইউনিক, একটু নতুন ধরনের। আগের ভোটটাই ছোট কুপন সিস্টেম ছিল, এবার হচ্ছে বাটন সিস্টেম। তো আমি তো ভীষণই সকালতে ভীষণ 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 এক্সাইটেড। আর এখন যাব, আমি আর আমার মা যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ছাদের কন্ডিশন। আমাদের চাষি বাড়ি না হলেও কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বিচুলি আছে। তো বিচুলিটা থাকার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটু গৃহপালিত পশু আছে, গোট আছে, যে কারণেই কিন্তু তার জন্যই কিন্তু এত আয়োজন।
তো যেমনটা তোমাদেরকে বললাম, মা আর আমি বেরিয়ে পড়েছি। আর এখানটা হচ্ছে বিজেপির দলটা বসেছে, আর এখন বিজেপির দলের সাথে আমাদের চলবে কনভারসেশন।
একদম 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 একদম। ধর তুমি জিতে গেলে কেন আমার হাতে?
বিজেপি দলের সাথে কনভারসেশন শেষ করে এগিয়ে যাচ্ছিলাম, ওমা এখন দেখি টিএমসির সামনে। আর এখানে তো আমার কাকা জেঠু সবাই আছে। আর তারপরে আমাকে দিল ডাক। এবার কি কথা হলো তোমরা একটু শুনে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে কিন্তু এরকম
একটু চেপে রাখবি, একটু চেপে রাখবি দু চার সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চেপে রেখে তারপর ছেড়ে দিবি। আওয়াজ হবে তারপর।
ঠিক আছে,
ওই সামনে কাঁচ আছে, দেখবি ছবি আসছে, যাতে মারবি সেই ছবিটা আসবে।
আচ্ছা।
কনভারসেশন শেষ করে পৌঁছে গেলাম আমাদের ভোট কেন্দ্র বা বুথে, যেখানে আজকে ইলেকশান। তো চলো ধীরে ধীরে তো এগিয়েই যাচ্ছি, কিন্তু সত্যি কথা গাইজ ভীষণ নার্ভাস ফিল করছি, কারণ কি এরকমভাবে ফোন অ্যালাউ না, তারপরে এরকম ভিডিওটা করাও ঠিক না। কিন্তু ওই যে বাড়ির থেকে তোমাদেরকে কথা দিয়ে এসেছি, আর চ্যালেঞ্জিংও একটা বলতে পারো যে চ্যালেঞ্জ নিয়েছি যে বুথের আশেপাশে গিয়ে তোমাদের সাথে ফুটেজ ক্লিপ শেয়ার করব, সেজন্যই। তো চলো ভোট টোট দেওয়া কিন্তু আমার ডান, আর আমি বেরিয়ে পড়েছিলাম। উমা, হঠাৎ দেখি আকাশে কি মেঘ, এক্ষুনি তো ঝোড়ো হাওয়া বইবে মনে হচ্ছে। বাড়ির থেকে আসার আগেই তোমাদেরকে দেখি আমাদের ছাদের পরে কিন্তু প্রচুর বিচুলি রয়েছে, তার জন্যই মা আর আমি চটজলদি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ এত পরিমাণে মেঘ করেছে একটুখানি পরেই হয় ঝড় উঠবে নাই বৃষ্টি নামবে, কিছু না কিছু একটা হবেই।
গাইস ভোট তো ডান, কিন্তু সেই বলে না যে যখন এক্সাম টাইম আসে তখন কিন্তু সবার মনে এরকম এরকম এরকম। তো আজকে আকাশের পরিস্থিতি দেখেই মনে হচ্ছে যে কি ঘাবলা হতে চলেছে। আর আমার তো ভোট দেওয়া কমপ্লিট, কতটা বুঝতে পারছি না, এই যে ডান। তো আমি তো ভীষণ নার্ভাস ছিলাম, তার সাথে এক্সাইটমেন্টও ছিল। তো চলো ব্যাপারটা পুরো ক্লিয়ার কাট হয়ে গেছে। গাইস আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যখন সরস্বতী পুজো আসে তার আগে যদি এরকম মেঘলা মেঘলা সিচুয়েশন হয়, ঝোড়ো হাওয়া বয়, তখন বলে সিঙ্গেলদের মনের দুঃখে নাকি এমন হচ্ছে। যখন কেউ বাড়িতে মারা যায় মানে গত হয়, তারপরে যদি এরকম হয় বলে তাদের মনের দুঃখে এমনটা হচ্ছে, সে কান্না করছে, সে ফিরে আসতে চাইছে বলে এরকমটা হচ্ছে। তো আজকে ইলেকশনের দিন আমাদের এদিকে কেন এরকম হচ্ছে বুঝতে পারছো? তার মানে কি বলতে চাইছো, কোন পার্টির মনের দুঃখ, বিজেপি নাকি ফুল? অবশ্যই কিন্তু কমেন্ট করো। রেজাল্ট আসলে অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করবো যে আমাদের এই সাইটে কে জিতলো, তোমাদের ওইদিকে কে কে জিতলো না জিতলো, আর কার কীরকম সিচুয়েশান হলো, বা ভোট দিতে গিয়ে কতটা কি এক্সাইটমেন্ট, কতটা নার্ভাস ফিল করেছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যেমন বলা তেমন কাজ, ঝোড়ো হাওয়া বওয়া শুরু হয়ে গেছে, আর প্রকৃতি মা আজকের জন্য একটু অপরূপ দৃশ্য দেখাচ্ছে। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম ভোটটা যে দিলাম, তারপরে আমার হাতের পরিস্থিতি কেমন হলো তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে খুব ভালোভাবে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খুব কিউট করেই দিয়েছে, কিন্তু আস্তে আস্তে এমন কালো হয়ে যাচ্ছে কি বলবো। তো চলো একটু সিনেমাটিক শট হয়ে যাক।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি।
তোমাদের সাথে ভালো করে আর ভিডিও শেয়ারই করতে পারছি না, অনেকদিন হলো ভিডিও দিতেও পারছি না। তার প্রধান কারণ কি জানো? এই দেখো, আমার সুন্দর সুন্দর ভিডিওর মাঝে একটা অশান্তির কারণ হচ্ছে আমার দাদা। ঝোড়ো হাওয়ার সাথে সাথে এখন তো আবার বৃষ্টিটাও শুরু হয়ে গেল, মানে একসাথে ডাবল অ্যাকশন। কি বুঝছো, কোনো কিছু কি বুঝতে পারছো তোমরা?
ফাইনালি গাইস, অনেক দুর্যোগ অনেক প্রতিকূলতা কাটিয়ে এখন রিলসের জন্য রেডি হয়ে গেছে। আর আজকে একটু ওল্ড ফ্যাশন লুকে আছি, মানে রিলসের জন্য বলতে পারো। তো রিলসটা এমনই, মানে তিনটে রিলস আমার এই পর্যন্ত শ্যুট কমপ্লিট। তো রিলসটা এমনই যেটা হচ্ছে একটু ওল্ড জেনারেশনের সাথে কানেক্টেড, যে কারণেই লুকটাকে এমনভাবে সাজিয়ে তোলা। তো যাই হোক, এবার হচ্ছে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, আর বাড়িতেও রান্নাবান্নার প্রচুর কাজ আছে। ড্রেস আপটা চেঞ্জ করার পর কাজে নেমে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর আমার কিন্তু হাতটা গাইজ এখন জাস্ট ওয়াও লাগছে, তোমাদেরকে কি বলবো, এই যে কতটা বুঝতে পারছো আমি জানি না। তো ভোট দেওয়ার পরে তো ব্যাপারটা সত্যি সোয়াগে চলছে, সোয়াগ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সারাদিনের টুকটাক কাজ বাজ করার পরে ভীষণ টায়ার্ড ছিলাম, কিন্তু ফুটেজ ক্লিপটা নিতে হবে আর আমি যে ব্লগ করছি এটাই আমার খেয়াল নেই। তারপরে যে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম আমার মাসকাবাড়ি কিছু বাজার করতে, ভাবলাম সেই ফুটেজ ক্লিপটা আজকে শেয়ার করা যাক যে মাসকাবাড়ি বাজারে আমি কী কী নিই আর কোথার থেকে নিই। এটা কিন্তু আমাদের ফল বাজার, আগেরটা দেখিয়েছি আমাদের মুদিখানা বাজার। এখান থেকে আমি যাবতীয় কিছু ফল এখান থেকেই পারচেস করি, ভীষণ রিজনেবল প্রাইসে আমি এখান থেকে পেয়ে যাই। তোমরা চাইলে আমার এই কাকুটার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো যাই হোক, এবার চলে আসছে আমার নিত্য প্রয়োজনীয় ওষুধের দোকানে, যেটা আমার মাস্ট লাগে প্রত্যেক মাসে। এবার কী কী নিলাম চলো একটুখানি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে তো সমস্ত কিছু শেয়ার করা সম্ভব না, আমি বাড়িতে পৌঁছে তারপরে তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি। ফার্স্টেই নিয়েছি চলার পথের সাথী আমার এই ওষুধ, যেটা আমার লাগেই, তো ফার্স্টে ওষুধটা নিয়ে নিয়েছি। তারপরে এখানটা আছে কাজু বাদাম, যেটা আর খুলে দেখালাম না। আর এখানে আছে কিশমিশ, যেটা আমাদের মাসকাবাড়ি বলে নিয়ে এসেছি এক প্যাকেট। আর এটা হচ্ছে এখানে হচ্ছে কাঁচা বাদাম, এখানটায় আছে একটা লিপ বাম মানে ম্যাজিক লিপস্টিক, যেটা আমার নিত্য প্রয়োজনীয় লাগে। আর এখানে আছে কিন্তু সোয়াবিনের বীজ, এখানে আছে হচ্ছে ছোলা, যেটা আমি পাঁচশো গ্রাম মতো নিয়েছি। দেন এখানে আছে একটু আঙুর, আঙুর নিয়ে নিয়েছি বড় মার জন্য। আর এখানটায় আছে হচ্ছে কলা আর খেজুর। এই হচ্ছে আজকে টোটাল আমার বাজার। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা রিলস দেখতে প্রচণ্ড ভালোবাসো অবশ্যই আমার ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, কমেডি ভিডিওর জন্য ফেসবুক পেজ আছে, অবশ্যই সেখানে গিয়ে চেক আউট করো। Bye bye.